তো welcome back to my channel সোমাকে দুনিয়া, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিনের পর আবার ব্লগ নিয়ে চলে এলাম। কারণটা হলো জিতুর এক্সাম চলছিল, যার জন্য আমি ব্লগ বগেরা কিচ্ছু শ্যুট করতে পারিনি, কারণ টাইমটা দিতেই পারিনি, যার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো জিতুর এক্সাম শেষ হয়ে গেছে কালকে, তো আজকে সময় পেয়েছি। সময় পাওয়া বলতে তেমন সময় পাইনি, কারণ স্কুলে নিয়ে গেছি, নিয়ে এসেছি, দাদা বাড়িতে নেই রোজকার মতো, তো সব কিছু আমাকে করতে হচ্ছে, তো সেই জন্য একটু সময় কম পাচ্ছি। তো যার জন্য ভাবলাম ব্লগটা আবার শুরু করে দিই। তো কী হয়েছে জিতু, কিছু বলবি? তো জলে ভিজেছে, যার জন্য ওর শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর লেগেছে। আর আমি এখন দেখো রেডি হয়ে গেছি, একটু হাঁটতে যাব। হাঁটা বলতে রোজ রোজ ঘরের ভিতরে বোর হয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে না, তার জন্য ভাবছি একটু হেঁটে আসি। ঘরের ভিতরে ঠিক থাকি না, বাইরে কাজ থাকে, তবুও একটু ভাবলাম হাঁটার প্রয়োজন আছে, তার জন্য হাঁটতে যাবো। তার জন্য রেডি হয়ে গেছি। আর জিতু থাকবে বাড়িতে, কারণ ওর শরীরটা একটু খারাপ, ও টিভি দেখছে, ঘুমাতে বললাম ঘুমাবে না। তো আবার ব্লগ স্টার্ট করছি, কারণ মুডটা খারাপ ছিল এক্সামের জন্য। আবার শনিবারের রেজাল্ট আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনিবার দিনকার রেজাল্ট আছে। তো জানি না, রেজাল্ট বলতে খাতা দেবে যেটাকে বলা হয়, তো কেমন করবে কিচ্ছু জানি না, তো কিছু বলার নেই, কারণ যেমন পড়ছে যেমন পড়াশোনা করেছে তার উপরে ডিপেন্ড করে অবশ্যই নাম্বারটাও পাবে। তো চলো এখন আমি হেঁটে আসি, তারপর আসার পর আবার কথা হবে। তো আমার বাইরে যাওয়ার আউটফিটটা হচ্ছে এই যাই, দেখে নাও। এই টিস্যুটাতে আমি লিপস্টিক মুছেছি, লিপস্টিকটা মুছে এইভাবে রেখেছি, তাহলে অবস্থা দেখো আমার। তো আজকে বাইরে যাওয়ার আউটফিটটা দেখে নাও, স্লিপলেস পরেছি। আর এই কুর্তিটা তোমরা অনেকে দেখেছো হয়তো, যদি আমার কেউ ব্লগ দেখে থাকো, এটা সোদপুর থেকে নিয়ে এসেছিলাম অনেক আগে, তোমাদেরকে দেখিয়েছিলাম অবশ্যই। তো তো যাই ঘুরে আসি, অনেক দিন মানে ওয়াক মানে ওয়াকিং এর জন্য বেরোনো হয় না, ওটা কাজের জন্য বের হই, যার জন্য ভাবলাম আজকে একটু ঘোরার প্রয়োজন আছে। আর ওয়েদারটা ঠান্ডা, প্রথম কথা হলো ওয়েদার আজকে খুবই ভালো, যার জন্য বাইরে বেরোচ্ছি, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা আছে, ঘাম আসছে, বাট অন্য দিনের তুলনায় অনেক কম ঘাম আসছে, যার জন্য আজকে ভাবলাম যাই। আর এদিকে জানালায় পুরো জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো দেওয়া আছে, দাদার ডিউটি আছে। তো বাদ দাও সমস্ত কথা। আর আমার মোবাইলের কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে তোমরা, ওকে? দেখো এই কভারটা নতুন নিয়েছি, হেভি সুন্দর, Tom and Jerry, Tom and Jerry. তো চলো আর ভাট ভাট বকছি, এটাকে বলে ভাট, আর বকবো না। তো চলো হেঁটে আসি, ওয়াক করে আসি, চলো। চলো জিতু, আরে শরীর ঠিক আছে এখন? শরীর ঠিক আছে তো? এখন এই যে ক্রিকেট দেখায় ব্যস্ত। আর এখন বোধহয় ড্রয়িং করবি? কি করবি আমাকে একটু বলবি না? বল আমাকে কি করবে বলো। ওর শরীরটা একটু ঠান্ডা লেগেছে, ম্যাচ ম্যাচ করছে, যার জন্য এরকম চিড়চিড়াপান হয়ে আছে। কিছু কাটবে না জানো, ঠিক আছে? আমি এখন চলে আসবো। কাটবে না, নোংরা করবে না ঘর। বাই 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 করে দে আমাকে।
তো রীতিমতো আমি সন্ধ্যারই আগে, মানে তখন সন্ধ্যা হয়নি তার আগেই বেরিয়ে পড়েছিলাম বাইরের দিকে একটু হাঁটার জন্য, কারণ বিকালে হাঁটলে না একটু মনটাও ফ্রেশ হয়। কিন্তু জিতুকে নিয়ে যায় না এর জন্য, কারণ ওর টিউশন থাকে, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিলো, তার জন্য ওকে আর হাঁটতে পারবে না ও। তো দুই কদম যেতে না যেতেই ও আমাকে বলবে বাড়িতে নিয়ে চলো, সেই জন্য ওকে আর আমি নিয়ে যাইনি, আমি নিজেই বেরিয়ে পড়েছিলাম একটু জাস্ট বাইরে হাঁটবো, হেঁটে চলে আসবো সন্ধ্যার আগে। তো আমি নিজেও জানি না আমি কোথায় চলে গেছি, মানে যে রাস্তা দিয়ে যাই আবার সেই রাস্তা বরাবরই ফিরে আসি, মানে যে রাস্তা চেনা হোক বা না চেনা হোক তাতে আমার কোনো যায় আসে না। তো প্রায় বাড়িতে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো, তোমরা দেখেই বুঝতে পারছো রাস্তা মানে সন্ধ্যার একটু আগেই হবে। আর তোমার দাদা বাড়িতে নেই, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, কারণ জিতুরও শরীরটা একটু খারাপ ছিল আর পরীক্ষাও রিসেন্ট শেষ হয়েছে, সেই জন্য ও পড়ছে না, বাড়িতে খেলা করছে, তোমরা অবভিয়াসলি আগে দেখতে পেয়েছো।
তো আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি আমি নিজেও জানি না।
ফাইনালি আমি ওয়াকিং ওয়ার্কিং ওয়ার্কিং হয়ে যাচ্ছে, ওয়াকিং করে বাড়িতে চলেও এসেছি। সেই যে মাথাটা মালিশ করে মাথা যন্ত্রণা হচ্ছে, মাথাটা যন্ত্রণা করছে, তাই আমার জিতু দিয়ে মাথাটা এ করছে। কি হচ্ছে, ব্যথা করছে? তার মধ্যে এসে দেখি এসে না, তারপরেই হয়েছে না, মানে আমি আসার ক্লিপটা খুলে দে না, চুলেটা চুলের ক্লিপ আছে।
এসে নেয় সার
হুম আউচ, ওয়েট করো। হুম তো কি হয়েছে, তো এসে আমি এসে বসতে পারিনি, তার মধ্যে এসে ফোন নাকি খুঁজতে খুঁজতে পায়ে লাগিয়েছে, পায়ে লাগিয়ে এখন পাটা কেটেছে, একটুখানি কেটে গেছে, তার জন্য এখন অনেক কিছু হচ্ছে। এই যে উ আ কত কিছু তোমাদেরকে দেখাচ্ছে, পা কতটা কেটেছে আমি জাস্ট দেখাচ্ছি। ওই এই যে এই যে পায়ে কেটেছে একটুখানি, ওই যে ব্রোলিন দিয়ে দিয়েছি। আর মুখটা দেখো,
অফ করবো।
মুখটা দেখো, কান্নাকাটি, ও গোপে বন্ধ জল চলে এসে, ও গোপে জল। কি হচ্ছে, মাথা ঘুরছে, ও মাথা ঘুরছে, জিতুর মাথা ঘুরছে, মাথা ঘুরছে না, কি হচ্ছে বলো আমাকে, বলো। শো তো এখন ফোন দিয়ে দিলে সব কিছু ঠিক হয়ে যায়, তো ফোন দিয়ে দিয়েছি, ও সব ঠিক। ওই ব্যাগটা না, বড় ব্যাগটা। হুম তো এদিকে বৃষ্টি হয়েছিল, তার জন্য না আমারও একটু শরীরটা ঝিমঝিম দেখছি, বাইরে থেকে আসার পরে আমার শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, জানি না কেন, কষ্ট মতো লাগছে, জ্বর জ্বর মতো লাগছে। তো এখন ফোন নিয়েছে, আর কিচ্ছু হবে না। দেখো ফোন যতক্ষণ হাতে আছে কিচ্ছু হবে না, ফোনটা নিয়ে নি, তারপর যা হবার তাই হবে। তো চলো রাত্রে আবার রান্না করতে হবে তাড়াতাড়ি, কারণ দাদা বাড়িতে আসছে, তোমার দাদা বাড়িতে আসছে, বাড়িতে ছিল না, তো ডিউটি আছে, যার জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। চলো, ফোন খেললে হবে না। তো ফাইনালি এখন রাত আটটা সামথিং হতে গেছে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো এখন এই যে আটা, আটার পরে রাত দেখিয়ে দেখিয়ে আটাটাকে মাখছি, কারণ ইচ্ছা করে না, মানে রাত্রেবেলা ভাত করতে ইচ্ছা করে, কিন্তু রুটি খাওয়াটা ভালো, তার জন্য রুটি খেতে হচ্ছে। কিন্তু ভাতটা ইজি উপায়, মানে যেটা সহজ উপায় হলো ভাতটা করা, চাপিয়ে দাও ব্যাস হয়ে যাবে। কিন্তু রুটিটাকে আটাটাকে মাখো, বেলো, ছ্যাঁকো, তারপরে খেতে দাও, রুটিটা অধৈর্য। বাট শরীরের দিকে তাকাতে গিয়ে আমাকে রুটি করতে হচ্ছে। তো রুটি করবো আর ডিম ভুজিয়া করবো, ডাল আছে, মাছ আছে, এখন যে যা খাবে সে সেটা দিয়ে খাবে। আমি তো খাবো বাটার দিয়ে, আমি আমি রুটি খুব ভালোবাসি বাটার দিয়ে খেতে, গরম গরম রুটি হবে বাটার দিয়ে খাবো। ও মা গো মা, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এতটা গরম লাগছে। বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়ে লাভ কি হলো? কোনো লাভ নেই, সেই জিরো, মানে সেই রৌদ্র, রৌদ্র সরি রৌদ্র ঠিক ছিল না আজকে, বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে গরম পড়ছে প্রচণ্ড। একটুখানি বৃষ্টি দিয়েছে, দেওয়ার পর থেকে দেখো গরম, মানে পুরো ঘেমে গেছি। আর তোমার দাদা তো নেমেছে এক ঘন্টা আগে, বললো আমি আসছি, কিন্তু এক ঘন্টা হয়ে গেছে, এখনো কোথায় আছে আমি জানি না, এখনো কি করছে সেটাও আমি জানি না। তা আটাটা মেখে রাখলাম এর জন্যই যে তাড়াতাড়ি হবে, ও আসলে রুটিটা করে দিতে পারবো। এই আটাও হাত থেকে না উঠতে চায় না, পুরো হাতে লেগে থাকে এমনভাবে, মানে রুটি রুটিটা সত্যি অধৈর্যের কাজ। বাট এখন যে রুটি কিনে খাবো না, গরমে লোকের ঘাম পড়বে রুটিতে, আমাকে তোমার দাদা ভয় দেখিয়েছে, তোমাদের সরি একটা ঘটনা বলছি শোনো, একটা কথা বলছি শোনো। আমার রুটি না কিনে কিনে নিয়ে আসার খুব খুব ইচ্ছা ছিল যে রুটি কিনে নিয়ে আসবে, কিন্তু তোমার দাদা একদিন ভয় দেখিয়েছে কি, একটা লোককে না দেখলাম রুটি করছে আর ঘাম ঝরে ঝরে পড়ছে, সেই সেটা দিয়ে মাখছে, যেটা সেদিন বলার পর থেকে আমি আর বলেছি আমি বাইরে রুটি খাবো না, আমি রুটি বাড়িতেই কষ্ট করে যাই করে হোক আমি রুটি তৈরি করবো। তো তাই করছি, এখন রুটি বানাচ্ছি কষ্ট করে, নিজে কমসে কম নিজের ঘাম নিজে খাই ঠিক আছে, কিন্তু অন্যের ঘাম খেতে পারবো না। তো চলো, কি করছিস জিতু?
বেচারাটা আমার আমার বেচারা কি কি কি
এই আমাদেরকে দেখো না, আমাদেরকে দেখো। এতটা অসভ্য সেই ফোন তুই আবার নিয়েছিস? তোকে ঘুমাতে বলেছি, তুই হাতে ফোন নিলি কেন জিতু?
তুমি আমার সাথে যা মানে এসব হারকত।
ফোনটা রাখবি? তুই কি ফোন রাখবি? এত অসভ্য, তুই কথা শুনবি না তো আমার? ঠিক আছে ফোন দে।
ফোন দেখছি দাঁড়াও।
তো তার মধ্যে তোমাদের দাদা আমি আসার পরপরই ও চলে এসেছে। আমি আটাটা মেখে জাস্ট রেখেছি, তার মধ্যে ও দেখি কলিং বেল বাজাচ্ছে, চলে এসেছে। তো ও আমাদের জন্য নিয়ে এসেছে কিছু ফল। আমাদের জন্য বলতে জিতুর স্কুল চলে তো, তার জন্য ও কিছু ফল নিয়ে এসেছে, কারণ রোজ টিফিনে ওকে শর্ট ব্রেকে ফল দিতে হয়, তার জন্য ও নিয়ে এসেছিলো কিছু পেয়ারা, মৌসুমি লেবু আর কিছু আম আর শসা, এগুলো নিয়ে এসেছে ফলের ভিতরে। আর সবজি নিয়ে এসেছিলো কিছু বাড়ি থেকে, যে সবজিটার নাম আমি সঠিক জানি না, বাট পটল আছে আর কুদ কুদরি না কিছু বলে সবজিটাকে, আমি জাস্ট নামটা জানি না, বাট দেখেছি কিন্তু কখনো খাইনি আমি। বাট এই সেই ফলটা, ফল সরি, এটা সেই সবজিটা, এটাকে কুদরি টাইপের কিছু বলে। এখন সবাই দেখি কম বেশি খায়, এটাকে তো পটল চিনি, কিন্তু ওই ফল সবজিটাকে না কখনো আমি খাইনি, বাট ও ফার্স্ট টাইম নিয়ে এসেছে বাড়ি থেকে, কিনে আনিনি মানে বাড়ি থেকে নিয়ে এসেছে, যার জন্য আমি মানে কি বলবো, এটা কখনো রান্নাও করিনি, তো কেমন করে রান্না করতে হবে তাই জিজ্ঞাসা করছিলাম তুমি বাড়িতে কেমন করে খেয়ে এসেছো, কারণ ও বাড়ি থেকে ওটা খেয়ে এসেছে। আর এই আমটা বাড়ি থেকে পাঠিয়েছিল, পাকা আম দুটো, পুরো পেকে গেছে, হলুদ হয়ে গেছে। আর এই আমটা একটু শক্ত ছিল, যেটা আমি ওকে বলছিলাম। অ্যাকচুয়ালি আমাদের নিজেদের বাড়িতে বাড়িতেই গাছ আছে আম গাছ, কিন্তু এবছর না একটা আম হয়নি গাছে, যার জন্য আমাদেরকেও এবছর আম কিনে খেতে হচ্ছে, না হলে আমাদের বাড়িতে প্রচুর আম হয়। তো এই দেখো এইগুলো নিয়ে এসেছে তোমাদের দাদা বাড়ি থেকে, বাট একটা কিছু আমি খাই না, কারণ আমি শসাটা খাই, বাদ বাকি একটা ফলও আমি পছন্দ করি না। দেখো এদিকে বসে বসে টিভি দেখছে।
তো আজকে রান্না এই সবজি, তেল গরম হয়ে গেছে, এবার রান্না করবো সবজি। এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। তুই ফোন ওখানে আনে না, কড়াইতে আনে না, বোকা বোকা ক্যামেরা নিয়ে যাচ্ছিস। আহ
যাবো।
বন্ধ কর। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বলো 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 বলো। এসো এসো এসো, বসো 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 বসো
এই কালকে রিকের বন্ধুরা আসবে সব।
ও বসো এখানে এখানে এসো, এখানে সামনে এসো, সামনে বসো, সামনে বসো।
দেখো, আজকেই আমার পা ফুলে গেছে।
এসো এসো,
আরে সত্যি কাছে যাবো কবে থেকে ঠিক করছি, যাবো যাবো কালকে নাম লেখা।
খাচ্ছাটিস না দাস। এসো এসো এসো, মাথা শো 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 এখানে এই শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, মারবো কিন্তু।